তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দ, যার ফলশ্রুতিতে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পঞ্চাশ বছর পরে আমরা আমাদের ক্ষমতার পাওয়ার অফ ট্রানজিশন সুষ্ঠু এবং সুসম্পন্নভাবে করতে সক্ষম হয়নি। এটি একটি রাষ্ট্রীয় এবং বিদেশি রাষ্ট্রের গভীর ষড়যন্ত্রের অংশ, যারা ভারতের পূর্বাঞ্চলীয় এই বাংলাদেশ কখনোই সুন্দর এবং স্বাধীনভাবে তাদের ক্ষমতা হস্তান্তর করতে না পারে, রাষ্ট্র অস্থির হয়ে থাকে। বন্ধুগণ, সেই উনিশশো চল্লিশ সাল থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত একটি মাত্র নির্বাচন উনিশশো চুয়ান্ন সালে তৎকালীন সময় মুসলিম লীগ ক্ষমতায় থাকতে সম্পন্ন হয়েছিল। আপনারা জানেন, ইতিহাস আজ সাক্ষ্য দেয়, উনিশশো চুয়ান্ন সালে মুসলিম লীগের রাষ্ট্র ক্ষমতায় থেকে যে নির্বাচনের আয়োজন করেছিল, সেই নির্বাচনে মুসলিম লীগের তৎকালীন বাঘা নেতা, প্রধানমন্ত্রী, বড় বড় মন্ত্রী, তারা মাত্র নয়টি সিট পেয়েছিল, আর সকল সিট পেয়েছিলেন তৎকালীন বিরোধী দলীয় অন্যান্য রাজনৈতিক দল। প্রিয় বন্ধুগণ, আমাদের নেতৃবৃন্দ একটু আপনার কুণ্ঠিত হন নাই, লজ্জিত হন নাই, নির্দ্বিধায় সেদিন ক্ষমতা হস্তান্তর করে দিয়েছিলেন। এই বিগত প্রায় শতাব্দীব্যাপী যে নির্বাচন, যে সংগ্রাম দেশে হয়েছে, একমাত্র মুসলিম লীগই আপনার উনিশশো চুয়ান্ন সালে রাষ্ট্র ক্ষমতা ক্ষমতায় থেকে হস্তান্তর করেছে। আর আজকের দিন পর্যন্ত কোনোদিনও এই নির্বাচনের মাধ্যম কোনোদিনও আপনার ক্ষমতা হস্তান্তর সম্ভব হয়নি। সুতরাং এটি একটি গভীর ষড়যন্ত্র, যে ষড়যন্ত্র আমাদের পূর্বাঞ্চলে অধিকাংশ গরু খাওয়া মুসলমান, অধিকাংশ মাথা গরম মানুষ কখনো ধরতে পারেনি। আমরা আজকে সেই ষড়যন্ত্র থেকে এবং সেই আপনার আত্মঘাতীমূলক রাজনৈতিক কার্যক্রম থেকে বেরোতে পারি। এই ষড়যন্ত্র থেকে বেরোতে হবে, ক্ষমতা হস্তান্তরের সুষ্ঠু এবং সঠিক পন্থা বের করতে হবে। না হলে ভারত যেভাবে তাদের অখণ্ডতা, যেভাবে অখণ্ড ভারত বাস্তবায়নের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য সেই দীর্ঘকাল থেকে তাদের যে আদি পুরুষ মহাত্মা গান্ধী, অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ছিলেন, তারা যে অখণ্ড ভারতের স্বপ্ন দেখেছিলেন, অখণ্ড ভারত বাস্তবায়নের জন্য তাদের যে হিন্দুত্ব রাজনৈতিক সংগঠনগুলো, সামাজিক সংগঠনগুলো, আর এস এস থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক সংগঠন শুরু করেছিলেন, তারা কিন্তু থেমে নেই, তারা কিন্তু বসে নেই। আজকে উপমহাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দলের পক্ষ থেকে ঢাকার রাজপথে সমস্ত মানুষকে সাক্ষী রেখে আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন ভারত স্বাধীন হওয়ার পরে পাঁচশো পঁয়ষট্টিটি স্বাধীন সার্বভৌম প্রিন্সলি স্টেট ছিল। ভারত তিলে তিলে রাষ্ট্রগুলো কিনে খেয়েছে। আমাদের এই আরাকান থেকে নিয়ে শুরু করে সুদূর পারস্য উপসাগর পর্যন্ত বিস্তৃত এই বিশাল ভূখণ্ডে পাঁচশো পঁয়ষট্টিটি প্রিন্সলি স্টেট ছিল, সেটি খেয়ে ফেলেছে সব। শুধুমাত্র শুধুমাত্র কাশ্মীর এবং বাংলা, কাশ্মীর এবং বাংলাকে যথাযথভাবে শান্ত করতে পারেনি আজ ভারত। একটিমাত্র কারণ হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালে যেদিন কাশ্মীর বিভক্ত হয়েছিল সেদিন ছিয়াশি শতাংশ মুসলমানের বসবাস ছিল কাশ্মীরে, এবং বাংলাদেশের এই অংশে অধিকাংশ মানুষ নারায় তাকবীর স্লোগানে বিশ্বাসী ছিল। যার কারণে অখণ্ডতাবাদীরা, অখণ্ড ভারতে বিশ্বাসীরা আজও এই অঞ্চলকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেনি, আজও এই অঞ্চলকে তাদের কর্তৃত্ববাদী শাসনের আন্ডারে আনতে পারেনি বলেই আমাদের এই ভূখণ্ড নিয়ে বারবার ষড়যন্ত্র হয়। প্রিয় বন্ধুগণ, আজকে আল্লাহর অশেষ মেহরবানিতে ইউনূস সরকার স্বর্গীয় দূত হিসাবে আমাদের মাঝে নেমে এসেছে। এজন্য আমরা ইউনূস সরকারকে অভিনন্দন জানাই এবং সহযোগিতা করতে চাই। এবং আমরা বলতে চাই, একটি যৌক্তিক সময়ের মধ্যে কিভাবে রাষ্ট্রের ক্ষমতা হস্তান্তর করা যায় এই প্রক্রিয়া চূড়ান্ত করে একটি নির্বাচনের আয়োজন করতে হবে। তা না হলে আমাদের এদেশের জন্য গভীর নিকষ কালো অন্ধকার অপেক্ষা করছে। এই নিকষ কালো অন্ধকার একমাত্র ইউনূস সরকারই পারে দূর করতে। ইউনূস সরকারকে এই উদ্যোগ এবং এই বাস্তবায়নের জন্য দেশবাসীকে সহযোগিতা করার আহ্বান জানাই। আমার বক্তব্য।